ডায়মন্ড হারবার ও কাকদ্বীপ মহকুমার সব বেসরকারি বাস ও মিনিবাস আজ থেকে ৩ দিন বন্ধের ডাক দিয়েছে। পুলিশি জুলুম, সিভিক ভলেন্টিয়ারদের দ্বারা হয়রানি ও বেআইনিভাবে যানবন্ধের বিরুদ্ধে Joint Committee of Bus Operator অ্যাসোসিয়েশনের ডাকে এই বন্ধ। বাস মালিকদের দাবি মেনে আজ বেলায় আলিপুরে আঞ্চলিক পরিবহন দপ্তরে গুরুত্বপূর্ণ বৈঠক ডাকা হয়েছে। বৈঠক থেকে সমাধান সূত্র না মিললে টানা ৩ দিন দুর্ভোগ পোহাতে হবে সাধারণ যাত্রীদের।
আমাদের দাবি দাওয়া যেমন আছে, অবৈধ টোটো, জিও এগুলোকে বন্ধ করতে হবে, অবৈধগুলোকে। রাস্তাতে আমাদের যেভাবে পুলিশি হয়রানি হচ্ছে অন্যায়ভাবে এবং অযথাভাবে, সেগুলোকে বন্ধ করতে হবে এবং তাহলে আমরা আমাদের এটা তুলে নেব। আমাদের মূলত এই কয়েকটা, এই অবৈধ গাড়িগুলো যাতে চলছে তাদেরকে বন্ধ করতে হবে, আর আমাদের বৈধ গাড়িগুলো আমাদেরকে অন্যায়ভাবে যেভাবে আমাদেরকে কেস দিচ্ছে পুলিশ, সেটা থেকে অব্যাহতি দিতে হবে।
না, কতটা ক্ষতির মুখে আপনারা পড়ছেন বাস চালাতে গেলে?
বা ক্ষতির, বিশ্বাস করুন, ক্ষতি বলতে এক মাস যদি বাস কোনো চলে না, 20-25 দিন করে যে চলে, আমাদের 2-4 দিন যদি কিছু উপার্জনের প্রত্যেক দিনই ডেফিসিট, তেলের পয়সা উঠছে না, কর্মীরা তাদের বেতন উঠছে না, তো আমাদের দূরের কথা।
আজ সকাল থেকে জেলার বড় অংশে কোনো বাস, মিনিবাস রাস্তায় নামেনি। সপ্তাহের প্রথম দিন গণপরিবহন বন্ধ থাকায় সমস্যায় পড়েছেন যাত্রীরা।
প্রায় 20 মিনিট বা আধ ঘন্টার ওপরে দাঁড়িয়ে আছি। সমস্যা তো হবে, স্কুল টাইম, স্কুলে বেরিয়েছি, ঠিকঠাক না গাড়ি চলার ফলে তো সমস্যা হচ্ছে। তা আগে থেকে যদি জানতাম তবু অন্য কোনো ব্যবস্থা করা যেত, কিন্তু এই মুহূর্তে বেরিয়ে তো খুব সমস্যার মধ্যেই পড়েছি।
আমরা সমাজ স্কুল টিচার, আমরা স্কুলে যাব, বেরিয়ে দাঁড়িয়ে আছি, বাস নেই, সরকারি বাসের জন্য দাঁড়িয়ে আছি।
সময় মতন স্কুলে পৌঁছাতে।
পৌঁছতে অসুবিধা হবে, কিছু করার নেই, এই কী করব। বাস ধর্মঘট করেছে, আমরা তো জানি না, যার ফলে আমরা তো এসে এই দুর্ভোগে পড়েছি।